তা বন্ধুরা কেমন আছেন বলুন? অনেকদিন পর আসলাম ইউটিউবে, অনেকদিন পর বিভিন্ন রকম কাজের চাপে আসতে পারছি না। তো আশা করছি কাজের চাপটা একটু হালকা হয়েছে, আসবো আর আবার ভিডিও বানাবো, আর আপনাদের ভালোবাসা পাবো, আপনাদের ভালোবাসা দেব। তা বন্ধুরা কয়েকটা কথা বলার আছে, যেটা হচ্ছে বাড়িতে যে আপনাদের সেটগুলো দেখিয়েছিলাম আমি, বক্সগুলো, বিশেষ করে নয় ছয়গুলো দশরার ভিতরে ছাড়ার কথা ছিল। তাই একটু সমস্যা একটাই কারণ, এই পনেরো ইঞ্চি বারো ইঞ্চি নিয়ে যেসব ঝামেলাগুলো হচ্ছে, যেসব হনুগুলো হনুগুলো মানে বড় বড় মাইকগুলো যারা দেখাতে চাইছেন আমাদের এই বক্সে পনেরো ইঞ্চি লাগানো আছে কিনা, ইউনিয়ন সেটা জোর দিতে পারছে না, আশা করি ইউনিয়ন জোর দেবে। তো তারা এখন পনেরো ইঞ্চি করার চেষ্টা করছে, তারাও পনেরো ইঞ্চি করছে, কারণ ইদানিং করে পনেরো ইঞ্চিটা বেশি চলছে। আমি বারো ইঞ্চি করে বাল ছিড়বো যদি ভাড়া না হয়, পনেরো ইঞ্চিগুলো দুমদাম ভাড়া খেলে যাচ্ছে, তা পনেরো ইঞ্চিগুলো বন্ধ করা দরকার। তো সেই হিসেবে ইউনিয়নের সঙ্গে একটু কথা বলে দশ বারো দিন পর মনে হয় একটা মিটিং হবে এই নিয়ে, সেই মিটিংয়ে পাস হবে, তারপর কিন্তু আমি নয় ছয় সেটাগুলো ছাড়ব। কারণ পনেরো ইঞ্চিগুলোই মার্কেট নিচ্ছি, কারণ ব্যবসা করতে বেশি পেটে লাথি মারলে তো কোনো মালিকেরই ভালো লাগবে না, বা যারা এই সাত আট লাখ টাকা সেট খরচ করে সেটগুলো করছে, তাদের সেটগুলো যদি ভাড়া না হয়, বারো ইঞ্চি সেটগুলো পাবলিক নিতে চাইছে না। তো অতএব পনেরো ইঞ্চিগুলো স্টপ করতে হবে, নাই সবাইকে পনেরো ইঞ্চি পারমিশন দিতে হবে, এটাই আমার বক্তব্য, আমি বলে দিয়েছি। তো আর কিছুদিন পর মিটিংটা হবে যত সম্ভব এই পনেরো ইঞ্চি বারো ইঞ্চি নিয়ে, তখন এই নয় ছয়গুলো নিয়ে আমাকে ভাবতে হবে। যদি আবার বলে যদি পনেরো ইঞ্চি করে, তো আমার বারো ইঞ্চির কেবিনেটগুলো বসে আবার নতুন করে কেবিনেট তৈরি করতে হবে। তো একটা কনফিউজ, অনেকে ফোন করে বলে আমি ইউনিয়নের মধ্যে থাকবো না, আমাকে পনেরো ইঞ্চি করার পারমিশন, কিন্তু সেটা সমস্যার সমাধান নয়, কারণ ইউনিয়নের বাইরে যাওয়া যাবে না, পরিষ্কার কথা, ইউনিয়নের বাইরে যাওয়া যাবে না, কারণ ইউনিয়ন সিদ্ধান্ত নিক। ইউনিয়ন যদি সিদ্ধান্ত বলতে কেমন বাইরে যাওয়া যাবে না এটা বলা ভুল, কারণ যদি পনেরো ইঞ্চিগুলো বন্ধ না করতে পারে, পনেরো ইঞ্চি কারা করেছে, হনু হনু মাইক সেটগুলো, হনু হনু যারা এখন মার্কেট টপ আছে তারা কিন্তু প্রত্যেকের পনেরো ইঞ্চি আছে, প্রত্যেকের পনেরো, তারা অনেকেই দেখাতে দিচ্ছে না যে আমাদের বারো ইঞ্চি কি পনেরো ইঞ্চি। ইউনিয়ন তার ভিতরে স্টেপ নিতে পারে, কঠোরভাবে স্টেপ যদি নেয় তো ভালো, দশ বারো দিন পর, নাহলে কিন্তু আমার বাড়িতে চার পাঁচটা নয় ছয় হচ্ছে, সব কিছুই কিন্তু পনেরো ইঞ্চি করবো। এটা ইউনিয়নকেও আমরা আমি বলেছি, ইউনিয়ন সেটা নিয়ে আলোচনা করছে। তো এইটাই হচ্ছে লেটেস্ট খবর। তো আপনাদের কাছে কী খবর আছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, সেই নিয়ে আমি ভিডিও বানাবো। আর আমার সেট আপ তো অবশ্যই ছাড়বো, এই দশরায় ছাড়তে পারিনি, এবার ছাড়বো। বন্ধুরা ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star. বাই।